গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল মুগ ডাল ভাজা করছি, ডাল রান্না করব। আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর এইদিকে দেখো কিছু সবজি বের করে রেখেছি, এগুলো দিয়ে একটা ঘ্যাট হবে, আর ভাজা টাজা, করলা ভাজা আর যা যা হবে হবে, সেগুলো আস্তে আস্তে বুদ্ধি করে বের করতে হবে যে ডালের সঙ্গে কি করা যাবে। আর দেখো করলাগুলো রেখেছিলাম ক্যারি ব্যাগের মধ্যে, তো মনে হচ্ছে একটা করলা নষ্ট হয়ে গেছে, এই যে হাত দিয়ে দেখা যাচ্ছে। ফ্রিজেও কোনো জিনিস থাকে না এখন, সব কিছুই দেখি নষ্ট হয়ে যায়। তো ডালটা তাড়াতাড়ি করে ভেজে নিয়ে বসিয়ে দিই। আর আজ দেখো সকাল থেকেই কেমন রোদ উঠেছে, প্রচণ্ড রোদের তাপ, চারিদিক মনে হয় পুড়ে যাচ্ছে সকাল থেকেই, ভীষণভাবে রোদ উঠেছে। তো বন্ধুরা ডাল ভেজে যে কুকারের মধ্যে ডাল বসিয়ে দিয়েছি। এবার চলো পাশের ঘরে যাই চা। তোমাদের দাদা আজকে সকালে যে চা করেছে আমার তাড়াহুড়োর জন্য, এই যে চাটা খাবো এখন।
চাটা যে হয়েছে না একদম পারফেক্ট, একেবারে পারফেক্ট।
পারফেক্ট,
ভবিষ্যতে চায়ের দোকান খুলতে পারবো।
বন্ধুরা চলে এলাম সবজি কাটতে চা খেয়ে। আর এই যে কাঁঠালের বিচিগুলো, এগুলোকে কাঁঠালের বিচি আমরা বলি, তোমরা বলো, কেউ বলে কাঁঠালের দানা। তো এগুলো এই যে শুকিয়ে রেখেছি রোদে, এগুলো দেব। আজ বানাবো একটা ঘ্যাট তরকারি সব কিছু মিলিয়ে, আর করলা ভাজা আর সয়াবিনের তরকারি করব, কারণ ছেলে ঘ্যাট খেতে চায় না এই জন্য। আর এই যে এখানে করলাগুলো প্লাস্টিকে দেখো সব ফ্রিজে রেখেছিলাম, তবু একদম কতগুলো নরম হয়ে গেছে। এই যে দেখো একদম নষ্ট হয়ে গেছে। ফ্রিজে রাখা জিনিসও এই যে এইভাবে নষ্ট হয়ে যায়, জানি না কোথায় রাখলে ঠিক থাকবে। তো এগুলো ভাজা করতে হবে। আর মিষ্টি কুমড়োর কালারটা দারুণ, এটা কিছুটা ঘ্যাটের মধ্যে দিয়ে দিব আর কিছুটা কেটে রাখবো ভাজা খাওয়ার জন্য, মানে মিষ্টি কুমড়ার পোর খাওয়ার জন্য। আর এই যে বিচিগুলো, এগুলো ছড়িয়ে দিলে লাগালে গাছ হয়ে যেত। এর আগে লাগিয়েছিলাম, কিন্তু একদম গরু ছাগল খেয়ে গাছগুলোকে একদম শেষ করে দিয়েছে। এই যে এগুলো একদম বিচিগুলো, এগুলো লাগালেই হয়ে যাবে। সব কিছু নষ্ট হয়ে যায় বর্ষাকালে, কোনো কিছুই থাকে না ঠিক মতো। ইস, এতটা পচে গেছে না করলাটা একদম। এই কুমড়োটা হয়তো খুব মিষ্টি হবে, মানে কালারটা দেখে এতটা বোঝা যাচ্ছে, আর একদম পুরাট, মানে আবাত্তি না, বেশ ভালো কুমড়োটা।
কোনো কিছুই থাকে না, সব খালি যে নষ্ট হয়ে যায় বর্ষার দিনে। ফ্রিজে রাখলেও নষ্ট হয়, বাইরে রাখলে শুকিয়ে যায়। কোন দিকে যাই কোনো দিকেই কিছু বুঝতে পারি না। বিচিগুলো লাগিয়ে দেবো যদি গাছ হয়, দেখা যাক। একদম বাড়তি, এগুলোকে একটু ধুয়ে শুকিয়ে তারপরে লাগিয়ে দেব। সামনেটা এত গরু ছাগল দেয় না মানুষে, মানে কোনো কিছু লাগানোর পরে যে খেয়ে ফেলে না, এটাই কষ্ট লাগে। এর আগে কত বড় বড় মিষ্টি কুমড়োর চারাগুলো হয়েছিল, কিন্তু সব খেয়ে নিয়েছিল। এই জন্য মাঝে মাঝে মনে হয় লাগাতে ইচ্ছে করে না। ডালও বসিয়ে দিয়েছি কুকারে, মুগের ডাল করছি। আর সব নিরামিষ রান্না হচ্ছে। গতকাল ডিমের কারি করেছিলাম। তো চলো তাড়াতাড়ি সবজিগুলোকে কেটে নিই। বন্ধুরা দেখো চারিদিকে সব ছড়ানো, এগুলো সব গোছাতে হবে, কারণ রান্না করতে করতে তরকারি কাটছিলাম। এই যে এখানে সয়াবিনের জন্য আলু কেটে রেখেছি, সয়াবিনটা একটু সিটি দিয়ে নিব তাহলে নরম হবে। আর এই যে করলা কেটেছি, করলার জন্য বেগুন কেটেছি, একসঙ্গে করলা বেগুন ভাজা হবে। আর এই যে এইখানে দেখো সব কিছু মিশিয়ে একটা সবজি করব, কাঁঠালের দানা টানা সব কিছু দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই যে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এখানে যে ভাত হয়ে গেছে, আর এই যে মুগ ডাল হয়ে গেছে, এখন এটাকে সম্বাদ দেব। বন্ধুরা কি কি রান্না করলাম তোমাদের দেখাই। এখানে মুগের ডাল, এখানে সয়াবিন আলুর তরকারি, এখানে নিরামিষ একটা সবজি সব মিলিয়ে ঘ্যাট, আর এখানে করলা বেগুন ভাজা, আর পাঁপড় ভাজা হয়ে গেছিলো, সেটা সকালে খাওয়া হয়ে গেছে পাঁপড়। বন্ধুরা এখানে যে গতকালের ভাত ছিল সেটা জল ঢেলে নিলাম পান্তা করে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর সাথে লঙ্কা, আর এখানে নিয়েছি যে সব মিক্সড সবজিটা, এটা দিয়ে পান্তা ভাত খাওয়া হচ্ছে এখন। আর ছেলে খাচ্ছে সয়াবিনের তরকারি দিয়ে ভাত। এই যে বিছানা সব কিছু তুলে নিয়েছি এগুলো, এই যে এই ঘরটারও সব কিছু বালিশের কভার টভার খুলে এই যে সব কিছু তুলে নিলাম। এগুলো এখন ভেজাতে হবে, সব বাইরে রেখেছি। আর এই দেখো কেমন রৌদ্র উঠেছে, খাখা করছে চারিদিকটা রোদে, বাবা মনে হয় একেবারে পুড়িয়ে মারছে, প্রচণ্ড পরিমাণে তাপ। আর এখানে এই যে সুপুরিগুলো রোদে দেওয়া হয়েছে, গাছের সুপুরি আমাদের, এই যে এখানে কুলোটার মধ্যে রোদে দেওয়া হয়েছে। এখন যাব স্নানে। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা এই যেখানে ভাত বেড়ে নিয়েছি আমার আর ছেলের জন্য। আর ঘ্যাট তরকারিটা এখন নিলাম না, কারণ সকালে খেয়েছি। এই যে ডাল, ছেলে ডাল খাবে না, ডাল নিয়েছি, করলা বেগুন ভাজা, আর এই সয়াবিনের তরকারি, আর সঙ্গে নিয়েছি লেবু, যেটা গরমের সবথেকে প্রয়োজনীয় জিনিস। আর অনেকক্ষণ আগে স্নান করে এসেছি, এসে যে একটু কমেন্ট টমেন্টগুলো দেখছিলাম মানে ফেসবুকের। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা পাশের ঘরে এলাম, এই যে ড্রেসিং টেবিল অন্ধকার, এই ঘরের লাইটটা ফিউজ হয়ে গেছে। তো গতকাল রাতে ফিউজ হয়েছে, অনেক রাতে, তো আজকে হয়তো এনে লাগাবে, আসার সময় নিয়ে আসতে হবে, দেখি কি করা যায়। আর এই যে এখানে এই যে চার্জার লাইটটা জ্বালিয়ে এই মোবাইলের আলোতে ভিডিও করছি, আর এর মধ্যেই দেখে দেখে রেডি হচ্ছি, মোবাইলেই রেডি হচ্ছি। দেখো কিছু দেখাই যাচ্ছে না, অন্ধকার ঘর, কিচ্ছু দেখা যাচ্ছে না আর বলো না। তার মধ্যে ম্যাক্সিমাম গরম, এত গরমে আর পারছি না। মামা খবর দিয়েছে যাওয়ার জন্য, এই জন্যই যাচ্ছি, বিশেষ দরকার। দেখো লিপস্টিকটাও খুলতে পারছি না, দাঁড়া এক মিনিট খুলে নিয়ে আবার কথা বলছি। তো ভিডিও করতে করতে ক্যামেরাতেই দেখো রেডি হচ্ছি, ব্যাস হয়ে গেছে, কিছুই দেখা যায় না, কি যে রেডি হলাম এই গরমে। দেখো ঘেমে একদম ঝোল। তো চলো রেডি হয়ে গেছি, খালি ওড়নাটা নিয়ে নিব আর ব্যাগটা নিয়ে যাব। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। একদম অবস্থা শেষ ঘেমে চমে। তো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো রাস্তা পর্যন্ত যাই, টোটো ধরতে হবে, ছেলে বাড়িতে আছে, আমি একাই যাচ্ছি। আসার সময় তোমাদের দাদার সঙ্গে চলে আসবো। প্রচণ্ড গরম, গরমে আর থাকা যাচ্ছে না।
এখন একটু রোদটা কমলো, হালকা হালকা মেঘ মেঘ মনে হচ্ছে, রাতে বৃষ্টি হতে পারে। ওগুলোর জন্য কয়েকটা জিনিস নিয়ে নিলাম, যেহেতু যাচ্ছি খালি হাতে তো আর যাবো না। টোটো আসছে, তো টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়লাম। এই দোকানটা খোলা ছিল জন্য আমাদের পাশের বাড়ি, পাশের দোকানটা, তা না হলে এই টাইমে সব দোকান বন্ধ, কিছু নেই, নিয়ে যাওয়াও মুশকিল হয়ে যায়। কালী মন্দিরটার ওইখানে, মাঠটার ওইখানে, হ্যাঁ কালী মন্দিরটার সামনে, হ্যাঁ কালী মন্দিরটার সামনে, এ তো চলেই আসছে। হ্যাঁ এখানেই আসছে, এই যে দাঁড়াও, হ্যাঁ এখানেই দাঁড়াও। তুমি দুষ্টামিগুলো সব ভিডিওতে তুলতে হবে না, সবাই দেখবে, তোমার আন্না পিপি দেখবে তো, এখান থেকে পিপিরা দেখবে তো যে তুমি কি দুষ্টামি করছো।
তারপরে দেখতে যা একটু নাচ কর,
পিপিরা দেখবে তো, পিপিদের একটু টাটা দিয়ে দাও।
পিপিদের একটু টাটা দিয়ে দাও, বলো পিপি আমাদের বাড়ি আসবে।
পিপি আমার বাড়ি আসবে।
হ্যাঁ বল, সব পিপিদের বললাম।
একটু নাচ কর, তুমি নাচ কর, যা নাচ কর,
পিপিদের কি বলবা বলো, বলো কি বলবা, পিপিরা দেখবে তো এখানে ভিডিওতে, বলো পিপিদের বলো কি বলবা, বলো। আসতে হবে তোমাদের বাড়ি, তোমাদের বাড়ি আসার জন্য বলবা, বলো যে আমাদের বাড়ি আসবা, ঘুরে যাবা।
বল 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 আমাদের
তাই পিপিরা আসবে না আসবে না?
একটা নাচ করার ফটো তুলবা।
হ্যাঁ নাচ কর, যা নাচ কর যা।
নাচ করো তাহলে, হ্যাঁ দেখবে সবাই। এই যে এখানে আমার মামা চিড়া ভাজা করছে আমার জন্য, মামার হাতে চিড়া ভাজা। এই যে চিড়ে ভাজা করলো এখানে গরম গরম চিড়া ভাজা। এই হলো মামার বাড়ির ধুতরা ফুলের গাছ, দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। নিয়ে যাব কালকে, শিবকে দেওয়া যাবে। এই যে সুন্দর। আর কোথায় চারা? ওই যে হ্যাঁ ছোট চারাটা নিয়ে যাব।
ওই যে ছোটটা নিয়ে যাও।
হুম এটা আম গাছ, ওইটা ইসে শেফালি ফুলের গাছ না গো মামি? এই
এটা আমাদের পাতা,
বুনো দুষ্টামি খালি। এখানে এই যে শিউলি ফুলের গাছটা দেখো কি সুন্দর, পাতা না, এটা শিউলি ফুলের গাছ।
এটা আমাদের হলো পাতা। আমি একবার নাচ
বাহ দারুণ হচ্ছে তো, ফুল ফুটতে পারে পূজার সময়।
সরস্বতী সরস্বতী
ও এখানে হুম তুলছি তো।
এটা তোলা একটু দেখাও তো সরস্বতীটা
এই যে এই ওয়ালটা, এই ওয়ালটা দেওয়া হয়েছে এখানে, এটা দেওয়া হয়েছে মামার বাড়ির এই যে সামনে ওয়ালটা দিয়ে, হ্যাঁ এই যে রাস্তা দিয়ে সব গাড়ি টাড়ি যায় তো, আর বুনু, হ্যাঁ বুনু যদি বেড টের হয় এই জন্য এই যে এই পাশটা ওয়াল দিয়ে আটকানো হয়েছে। আর এই যে এই পাশটায় দেওয়া হয়নি আপাতত, দেবে হয়তো পরে, শুধু এই দিকটা একটা পাশ দেওয়া হয়েছে। আর এই যে এখানে মায়ের মন্দির, বিকেলবেলা এখানে যে খেলাধুলো চলছে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আর ওইটা সেগুন গাছ না রে? সিঙ্গারা গরমের মধ্যে খাবো না,
চুপ কর, তোর সাথে চুপ কর। আরে মন হচ্ছে চুপ।
যে গরম সিঙ্গারা খাওয়া যায় না। ওই যে বুনু নাচ করছে পেছনে।
ওই যে দিদি আছে না,
সিঙ্গারার থেকে এগুলাই ভালো, সিঙ্গারা গ্যাস হয়ে যায়।
হ্যাঁ যাও তো একটু ডিম এনে দিয়ে।
হুম, নাচো নাচো। মামি এই যে চা করে নিয়ে আসলো, আর এই যে মামা চিড়া ভাজা করলো। আমি সিঙ্গারা আনতে না করলাম, কারণ এত গরমের মধ্যে খেতে ইচ্ছে করছে না সিঙ্গারা টিঙ্গারা।
হ্যাঁ ভাইয়া চাটা খেয়ে যা। ওকে দিছি।
নে এখান থেকে চিড়া ভাজা খা, আমি এতগুলো খাবো না। কারণ এই যে মামি বুনুকে রেডি করে দিচ্ছে, বিকেলবেলা একটু সাজিয়ে গুজিয়ে দিচ্ছে, তাই না রে?
এদিকে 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 এদিকে, চোখের উপর
কালিয়া চাকু ওগুলা কই?
আছে ওগুলা নাই, ওগুলো অনেক দিন আগে ছোট ছিল না রিমো দাদা, তখন ওগুলা বানানো, রিমো দাদা ছবি এঁকেছিল
আর কি হয়েছে?
দাঁড়া,
সাজুগুজু।
কি কথা শিখছিস তো? ওইখানে যাওয়ার কি আছে মানে?
ম্যাচিং রাত্রিবেলা সানগ্লাস, রাত্রে সানগ্লাস।
দাঁড়।
দেখি দেখি, ওয়াও বাহ। এখন বুনুকে নিয়ে যাচ্ছি একটু সামনের ঠাকুরের এখানে একটু প্রণাম করে আসি সন্ধেবেলা। বুনুকে নিয়ে এলাম মায়ের মন্দিরে একটু প্রণাম করতে, কারণ মামা বাড়ির মুখোমুখি মায়ের মন্দিরটা, দরজা খুললে মায়ের মন্দির দেখা যায়। এই দেখো মায়ের মন্দির, জয় মা, মা গো। হুম হুম।
এদিক দিয়ে আসো। এই যে এখানে মা কালী, এখন তালা দেওয়া আছে, একটু পরে পুরোহিত মশাই এসে তারপরে খুলবে, মন্দির খুলবে। আমি এই যে ভেতর দিয়ে ঢুকিয়ে ক্যামেরা করছি। এই যে বুনুর জন্মদিনেও এখানেই পুজো দেওয়া হয়েছিল। এই যে মা, মায়ের মূর্তি দেখো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো এবার শিব ঠাকুরের মন্দিরে নিয়ে যাই, পাশেই আছে বাবা ভোলানাথের মন্দির। হুম, আসো, জুতা পরো। এটা আটকায় দিই গেটটা মায়ের মন্দিরের। মাগো ভালো রাখো মা, সবার মঙ্গল করো মাগো। ঘেমে টেমে দেখো কি অবস্থা, স্নান হয়ে গেছি ঘেমে একদম। দুই বোন মিলে আসলাম। এবার এই যে বাবা ভোলানাথের মন্দির এখানে, জয় বাবা ভোলানাথ। শ্রাবণ মাস, এখানে সবাই জল ঢালে। জয় বাবা ভোলানাথ। প্রণাম করো বোনো, দুই হাতে করো। হুম, যে এটা বাবা ভোলানাথের মন্দির। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ।
ওইখানে চলো আরেকটা।
আর এইখানে এই যে বাট ঠাকুরের মন্দির, এটা পরপর তিনটে মন্দির আছে এখানে। এখানে প্রণাম করো জোর হাত করে।
কোমর ধরে সুন্দর করে ধরো, হ্যাঁ মাথায় হাত দিয়ে এরকম করে। ও হ্যাঁ, ও তো খাই নাই কিছু। এই রে, প্রচন্ড ঘেমে গেছে একদম, কি অবস্থা গরমে। ঘামটা মোছো মাথা। খাচ্ছে এখন ম্যাগি সেদ্ধ। এই যে জামাইবাবু কি বলে, টাকা। শালি শালি লজ্জা পাচ্ছে, শালি, ছোট্ট শালি। কি শালি, তুমি শালি হও নাকি? জামাইবাবু ডাকে তুমি তাকাচ্ছ না? তাকাবেই না এখন।
এখানে মামি বানাচ্ছে ডিমের অমলেট নিজে। যাচ্ছি, টাটা
টাটা টাটা দে।
টাটা টাটা দিয়ে দাও।
হুম, টাটা।
আরে আসি পিসুমা। হ্যাঁ আসলাম, হ্যাঁ আসি।
আবার আইসো। হ্যাঁ।
যা একটু যাবো গাড়িটা দেখ একটু,
এরপরে নিয়ে যাব, হ্যাঁ সকালে নিয়ে যাব একদিন এসে।
যাবো গাড়িটা দেখ,
হুম, গরম মানে সাংঘাতিক গরম, সাংঘাতিক গরম।
এই জুতা পা।
আরে বাইরে আরাম আছে, মানে বাইরে তাও গরম নাই, অতটা ফাঁকা নাই জায়গাটা। এখানটা তাও ভালো লাগতেছে, এইখানটা ভালো লাগতেছে, একটু গরম নাই, আরাম।
কালকে
বাহ, এর জন্য চাঁদ উঠছে কি সুন্দর
কালকে পূর্ণিমা,
চাঁদ।
কালকে তো পূর্ণিমা, আজকে না তো।
এখানটা একটু আরাম লাগতেছে না? আরাম লাগতেছে, হাওয়া হাওয়া আছে। তুমি ঘুরায় নাও নাকি বাইকটা, ঘুরায় নাও তারপরে উঠে ওই পাশে। রাত্রে এখন নাই তো মেঘ, পুরা চাঁদ উঠছে কি সুন্দর। হ্যাঁ গাড়িটা ঘুরা, এবার নিয়ে যাবো একদিন, হ্যাঁ দিনের বেলা।
এই গাড়ি আসতেছে কিন্তু।
হ্যাঁ হুম হ্যাঁ আসবো। বন্ধুরা এই কিছুক্ষণ কিছুক্ষণ কি এই দশ মিনিট হলো এসেছি বাড়িতে। এসে যে হাত মুখ টুক সব ধুয়ে নিলাম, প্রচণ্ড গরম, মানে গরমে থাকাই যাচ্ছিল না আমার ঘরের ভিতরে। আর বাইরে বেরোলে একটু আরাম লাগছিল, মন্দিরটার সামনে আসার সময় একটু ভালো লাগছিল বেরোয়, আর ঘরের ভিতরে প্রচণ্ড গরম। সবে মাত্র এসে হাত মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে, আর এই যে ইলিশ মাছ নিয়ে এসেছে রাত করে, এখন এগুলো বলে ভাজা খাবে, এখন ইলিশ মাছ ধুবো। আর বলো না, দিনের বেলা কোনো কোনো দিন টাইম পায় না, রাত্রিবেলা করে নিয়ে আসে এরকম। এর আগের দিনও কাতল মাছ নিয়ে আসলো রাত্রিবেলা। এই যে ইলিশ মাছটা বের করে রাখলাম, ইলিশ মাছ ভাজা, ভাত আর ডাল আছে। আর ছেলে তো ইলিশ মাছ খায় না, দেখি ওর জন্য কিছু একটা করতে হবে। এই যে দেখো এগুলো বের করে রাখলাম এই ক্যারি ব্যাগ থেকে, এখন এগুলোকে ধুবো। বন্ধুরা আমি কীরকম চা খোর দেখো, মামার বাড়ি দুবার চা হয়ে গেছে, এই যে বাড়ি আসার সঙ্গে সঙ্গে আবার বসিয়ে দিয়েছি চা। তাহলে ভাবো এই গরমের মধ্যে কি পরিমাণে আমার চায়ের নেশা হয়েছে। এই যে তিনটে কাপ রেডি করেছি, আমার সঙ্গে আবার এদের সঙ্গী বানালাম। তোমাদের দাদা পছন্দ করে চা খেতে, কিন্তু ছেলেকেও বললাম খাবি না কি, বলে হ্যাঁ। তো এই যে চা হয়ে গেছে। আর এই যে মাছটা বের করে রেখেছিলাম, সেই মাছটা এখন এই দেখো চাকু দিয়ে দিয়ে আঁশগুলো ছাড়াচ্ছি। আর এই আঙ্গুলটার মধ্যে যে লাগলো না কাটা দিয়ে, উফ রাত্রিবেলা করে না লাইটের আলোটাও খুব একটা নেই, তো এগুলো সব ছাড়াচ্ছি আঁশগুলো চাকু দিয়ে দিয়ে। আর আসার সময় মামি ডিমের অমলেট করে দিল আমাকে আর ওকে, মানে তোমাদের দাদাকে। না করলাম বারবার যে খাবো না, আমার ইচ্ছে করছে না এই গরমের মধ্যে, জোর করে অমলেট বানালো। যাওয়ার পরে তো চিড়ে ভাজা চা করে দিল।
তারপরে এই যে বুনুকে বললাম একদিন দিনের বেলা নিয়ে আসবো, ও আসতে চায়। আর মামি বললো রাত্রিবেলা করে নিবা না, কারণ আবার রাত্রিবেলা করে কান্না শুরু করে দিলে তখন আবার অত রাত্রে কে নিয়ে আসবে, রাত্রিবেলা থাকে না মামা মামিকে ছেড়ে। তো একদিন দিনেই ভাবছি নিয়ে আসবো গিয়ে। আবার আমাকে ছাড়া আসতে চায় না, এটাই হচ্ছে আরেক মুশকিল। মানে তোমাদের দাদা মানে ওর জামাইবাবু, আমার বুনুর জামাইবাবু হয় আমার বর, কতটুক শালি দেখো, মানে ওর সঙ্গেও আসবে না, আমি গেলেই একমাত্র আসতে চায়। তো ভিডিওটা আজকে অনেকটা লং হয়েছে, সেই সকাল থেকে শুরু করেছি, এখন বাজে রাত্রি পৌনে নটা বেজে গেছে, যখন ঢুকলাম তখন সাড়ে আটটা বাজে, পৌনে নটা কি আটটা চল্লিশ এরকমই হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও, আর কমেন্ট করো, ভিডিওগুলো শেয়ার করে দিও ভালো লাগলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।